আসসালামু আলাইকুম আরহামতুল্লাহি ওবরকাতুহু। আজকে দ্বিতীয় শ্রেণীর প্রথম পার্টের নিয়ে আলোচনা করব, প্রশ্নোত্তর পর্ব। এই প্রশ্নোত্তর পর্বের প্রথম প্রশ্ন হচ্ছে ১ নম্বর প্রশ্নের ক। এখানে লেখা আছে অসংখ্য থেকে যুক্ত ব্যঞ্জনটি ভেঙে দেখাও। যেমন এখানে একটি করে দেওয়া আছে মুগ্ধ, মুগ্ধের গয়ে ধয় যুক্তকে করে দেওয়া আছে। আমরা দ্বিতীয় হচ্ছে অসংখ্য, এটাকে আমরা ক্ষয় জফলা আছে, এই ক্ষয় জফলাটা আমি করে দিয়েছি খ যোগ অন্ত্যেষ্ট জ। তারপরে আছে গ, গয় আছে মগ্ন এর মতো শুনতে নতুন কথা লিখো, যেমন ভগ্ন, তারপরে নগ্ন, এগুলো হয়। তারপরে আছে গ, অমিল শব্দটি কাটো, এখানে সত্য পদ্ম এ দুটি মিল আছে, বরাদ্দ শব্দটি অমিল, তাই সেটা এখানে কেটে দিয়েছি। তারপরে ঘ নম্বর, এখানে কার আলোয় জাগ্রত চারপাশ, ঠিক উত্তরে বেছে লিখো। চাঁদ, তারা, রবি, আকাশ, এগুলোর মধ্যে রবি হবে, আমি রবি এখানে করে দিয়েছি। ২ নম্বর প্রশ্ন, নির্দেশ মতো প্রশ্নগুলি উত্তর দাও। ক, এখানে বলা হয়েছে দুটি ভাওয়েল লেখো। কয়ে দুটি ভাওয়েল, দুটি জায়গা ফাঁকা আছে, এখানে একটা এ একটি ভাওয়েল, বি ই একটি ভাওয়েল এখানে লিখে দিয়েছি। তারপরে আছে খ, আমব্রেলা, আমব্রেলা শব্দটি কয়টি ভাওয়েল আছে? এখানে আমব্রেলা শব্দটিতে তিনটি ভাওয়েল আছে, আমি করে দিয়েছি তিনটি ভাওয়েল নিচে দাগ দিয়ে দিয়েছি। তারপরে গ, এখানে বুক শব্দটি এসেছে, এই বুক শব্দটিতে কয়টি কনসোনেন্ট আছে? দুটি আছে, বি আর কে, নিচে দাগ দেওয়া আছে। তারপরে ঘ, ঘয়ের প্রশ্ন এখানে বড় হাতের অক্ষরগুলির নিচে দাগ দাও, আমি এস এখানে একটি বড় হাতের অক্ষর সেটা নিচে দাগ দিয়েছি। তারপরে প্রশ্ন উ, এখানে বলা হয়েছে তুমি কোন ক্লাসে পড়ো? তো answer I read in class 2, আমি দ্বিতীয় শ্রেণীতে পড়ি। তারপরে ৩ নম্বর প্রশ্ন, এখানে ১ ২ ৪ দিয়ে যে কোনো দুটি সংখ্যা বানাও। এখানে ২১, 2 10 1 21 সেটা করে দেওয়া আছে, আমি করেছি ১২৪, আর একটা করা আছে ২১৪, এটা এভাবে করা যায়। তারপরে খ, ক্ষয়ে আছে ০, ৪ এবং ৪, একই না আলাদা? উত্তর একই। তারপরে গ, 14 এটা করে দেওয়া আছে 1 10 4 হলে 23, 23 কত হবে? 2 10 3 23 হবে। ঘ নম্বর এখানে আছে 2, প্রথম কার্ডটা করে দেওয়া আছে, দ্বিতীয়টা দেওয়া আছে যে 6 টাকা হবে, তাহলে 4 টাকা ও 2 টাকা যোগ করলে 6 টাকা হবে। লাল কালিতে আমি বক্স পূর্ণ করে দিয়েছি। তারপরে চলে আসছি উ, এখানে একটি পূরণবাচক সংখ্যা কথায় ও সংক্ষেপে লিখো। যেমন একটি করে দেওয়া আছে প্রথম, সেটা 1 ম দেওয়া আছে প্রথম সংক্ষিপ্তভাবে। আমি উত্তরই করে দিয়েছি লাল কালি দিয়ে দ্বিতীয়, এবং তারপরে ঘরে 2 অন্তস্থ করা আছে। তারপরে 4 নম্বর প্রশ্নের ক, ভাগ অনুযায়ী বর্ণ লিখে একটি করো। পূর্ণমাত্রার অংশ, পূর্ণমাত্রা একটি, আর অংশমাত্রার মাত্রাহীন ও যুক্ত ব্যঞ্জন। এখানে চারটি বক্স, চারটি ঘর করা আছে। চারটি ঘরে প্রথমটা আছে ক, কয়ের নিচে হবে চ হচ্ছে একটি পূর্ণমাত্রা। তারপরে খ, খ নিচে গ লিখেছি লাল কালি দিয়ে, সেটা হচ্ছে অংশমাত্রা। আর ভ হবে না, ওটা ও হবে, নিচে ও হবে, ও লিখেছি, এটা হচ্ছে মাত্রাহীন। আর যুক্ত ব্যঞ্জন গয়ে ধয়ে, এটা আমি করে দিয়েছি। তারপরে হচ্ছে খ, খ এখানে ব্যাট এ দিয়ে করা আছে, ব্যাট বল কার, এমনিভাবে ইউ দিয়ে লিখো। আমি পরে বক্সে লাল কালি দিয়ে করে দিয়েছি BUT but, NUT AUNT, তারপরে HUT হাট, এগুলো আমি করে দিয়েছি। তারপরে গ, এখানে 31কে উল্টে লিখলে মান কমবে না বাড়বে? উত্তর মান কমবে, হবে 13 হবে। তারপরে আমরা চলে যাই বিষয় সমন্বয় সম্পর্কে স্থাপনের সক্ষমতা, দ্বিতীয় শ্রেণীর প্রশ্ন 1 নম্বর প্রশ্নের ক, কর্ম এ শব্দে যুক্তবর্ণ ময় রেপ আছে, রেপ যোগে আরও দুটি শব্দ লিখো। আমি করে দিয়েছি ধ ময় রেপ ধর্ম, ব মধ্যাহ্ন রেপ আকার বর্ষা। খ, আমি কে কথাগুলো পড়ে লিখো। বাদল দিনে আমার কান্না পায়, কে কার? মিনা। গান শুনিয়ে ভিক্ষা করি অন্ধকানায়। গয়ের তালিকাটি ভরো, বিপরীত শব্দ আছে, এমনি শব্দ আছে, অর্থ মানে বাক্য। প্রথমটা হচ্ছে ফাঁকা ঘরে রোদ হবে বৃষ্টির, এবং দ্বিতীয় নম্বর এখানে উৎসব হবে।
এটা হয়ে গেলে আমরা 2 নম্বরের তালিকাটি নির্দেশ মতো করো। প্রথমে রেড আছে, রেডের পরে একটি ঘর ফাঁকা আছে, লাল, রেড মানে লাল, তো ব্লাড রক্ত সবসময় লাল হয়, সেটা করা হয়ে গেল প্রথমটা। 2 নম্বর ঘরে যেখানে আছে ফাঁকা ফাঁকা ঘর আছে, তার আগে কি দেওয়া আছে? অ্যাপেলস, তাহলে অ্যাপেল করব। তারপরে শেষের বেলা আছে, এখানে শেষের বেলা আছে অরেঞ্জ, অরেঞ্জের আগে ফাঁকা আছে, তাহলে এখানে অরেঞ্জ যেহেতু প্রথমে আছে ভাওয়েল, তাহলে এ এন ইয়ান দিয়ে আমরা পূর্ণ করব। তারপরে দ্বিতীয়টাতে আছে বল, বলের পাশে ফাঁকা আছে, তাহলে বলস হবে, এখানে বলস হবে, আর এখানে ফাঁকা আছে, এখানে এ হবে। এটা যখন হয়ে যাবে তারপরে আমরা 3 নম্বর সংখ্যা দিয়ে তালিকাটি সম্পূর্ণ করো। সংখ্যা নিয়ে দিয়ে যখন আমরা পূর্ণ করতে যাব তখন দেখছি এখানে আমরা 10 লেখা আছে, 10-এর আগে ফাঁকা আছে, অঙ্কে লিখো, তাহলে 1 0 10 আমরা লিখে দেব। তারপরে দেখছি আমরা 12 লেখা আছে, হ্যাঁ 12-র আগে অঙ্কে লিখতে বলছে, তাহলে অঙ্কে যদি লিখতে যাই তাহলে পরে 1 10 2 12 আমাদেরকে লিখতে হবে। তারপরে সেটা 10 যোগ 2 সমান 12 হয়। তারপরে নিচেরটা আছে অঙ্কে লেখা আছে, আমাদের কথা লিখতে হবে, তয়কার রয়কার 13 লিখেছি। তারপরে আমাদেরকে এখানে 10 যোগ 3 এটা আমরা করেছি। তারপরে প্রশ্ন 4-এর এটা করে দেওয়া আছে, এখানে 3 8 এর স্থানীয় মান 8 একে 8, 8-এর স্থানীয় মান 8 একে 8 করা আছে। তারপরে প্রকৃত মান হচ্ছে 8। এটা যখন আমাদের হয়ে যাচ্ছে তাহলে খ, মিনা বৃষ্টিতে স্নান করতে পারতো না কেন? ক, জ্বর হয়েছিল বলে, খ, কাশি হয়েছিল বলে। দুটোর মধ্যে কাশি হয়েছিল বলে এটা হবে, আর উপর কাটটা কাটা যাবে। তারপরে আমরা চলে আসব গয়ের, গ্রীষ্ম ঋতু তোমার কেমন লাগে? উত্তর, গ্রীষ্ম ঋতুতে রোদ খুব পড়ে, তাই খুব গরম লাগে, সেজন্য আমার গ্রীষ্ম ঋতু একটু খারাপ লাগে। তবে গ্রীষ্ম ঋতুতে আমরা আম, জাম, কাঁঠাল আরও অনেক ফল খেতে পাই। গ্রীষ্ম ঋতুতে গরমের ছুটিতে বেড়াতে যেতে পারি, এই জন্য গ্রীষ্ম ঋতু আমায় ভালো লাগে। তারপরে যে আছে প্রশ্ন, my name is Nasim Akhtar. আপন আপন যে যার তার আপন আপন নাম লিখবো আমরা। তারপরে তারপরে আছে সমস্যার সমাধানের সক্ষমতা বিষয়, এ বিষয়ে এখানে আলোচনা করা হয়েছে। আমরা 30টি গাছ লাগিয়েছি, দিদিমণিরা 42টি গাছ লাগিয়েছে। এই প্রশ্নে এখানে বলা হয়েছে যে ক, কারা বেশি গাছ লাগিয়েছে? দিদিমণিরা গাছ বেশি লাগিয়েছে। খ, দিদিমণিরা কটি বেশি গাছ লাগিয়েছে? দিদিমণিরা 12টি বেশি গাছ লাগিয়েছে। 42কে 30 দিয়ে যখন আমরা বিয়োগ করি 12টা পেয়ে যাচ্ছি। তারপরে সবাই মিলে কটি গাছ লাগিয়েছি, এ প্রশ্ন যখন এসেছে তখন আমরা এখানে করেছি দিদিমণিরা 42টি, আমরা 30টি, টোটাল 72টি হয়েছে এবং সবাই মিলে আমরা 72টি গাছ লাগিয়েছি। তারপরে আসছে যোগ করলে মান বাড়ে না কমে? যোগ করলে মান বাড়ে। প্রশ্নগুলির পাশে উত্তর লিখো। চন্দননগর থেকে কে আসবেন? উত্তর আনন্দবাবু। খ, বিকেলের আরেক নাম কি? সেটা আমরা করে দিয়েছি বা দেখে নেব। তারপরে যুক্ত ব্যঞ্জন দুটি ভেঙে দেখাও, এখানে করে দিয়েছি পরস্পর একটা দুটো করে পরস্পর করে দিয়েছি, কয়রে হ্যাঁ কয়রে ফলা, এগুলো করে দিয়েছি, আমরা করে নেব। তারপরে প্রশ্ন ঘ, ছবির পাশে ঋতুর নাম লেখো। হ্যাঁ, ছবির পাশে ঋতুর নাম লিখে দিয়েছি। এই ছবিটার সঙ্গে মিল খাচ্ছে, এটা হচ্ছে মনে হচ্ছে শীত, শীত ঋতু। তারপরে হচ্ছে এটা হচ্ছে বৃষ্টি পড়ছে, বর্ষা ঋতু। হ্যাঁ, তারপরে আমরা চলে আসছি তিনের, হ্যাঁ, টেবিল দেখে প্রশ্নগুলো উত্তর দাও। টেবিল দেখে প্রশ্নের উত্তর হচ্ছে এখানে ক, এখানে কয়ের প্রশ্নের উত্তর হবে মান্থ, মাস। হ্যাঁ, তারপরে খ, এখানে 12 অর্থাৎ 12 মাসে হয় এক বছর। তারপরে গ, এখানে বলা হয়েছে কতদিনে মানে এক সপ্তাহ হয়, তো there are 7 days in a week, 7 দিনে এক সপ্তাহ হয়, এখানে করা হয়েছে। তারপরে আছে প্রশ্ন, আমাদের প্রশ্ন হচ্ছে যে একটি মাসে কতদিন সোমবার হয়, কটা সোমবার হয়? তো there are 5 Mondays in this month, একটি মাসে 5টি সোমবার হয়, এটা করে দিয়েছি। তারপরে প্রশ্ন, এক জায়গায় 9টি ফুল ছিল, তার থেকে 5টি ফুল তুলে নেওয়া হলো, তাহলে ক, ফুলের সংখ্যা কমলো না বাড়লো? ফুলের সংখ্যা কমলো। খ, কটি ফুল থেকে থাকবে কি করবে, যোগ না বিয়োগ? বিয়োগ করব।
গ, কোষে দেখাও কটি ফুল থাকবে। আমি কোষে দেখিয়েছি, এ পাশে বিয়োগ, পাশে ঘরে বিয়োগ একটা চিহ্ন দিলাম। তারপরে 9 এবং 5কে বিয়োগ করলে আমরা 4, এই যা তাহলে আমরা 4টি, আমাদের কটি ফুল রইল? 4টি ফুল রইল। তারপরে বিষয় আসছে আমাদের শারীরিক ও মানসিক সমন্বয় সাধনের সক্ষমতা। এখানে প্রথম নম্বর প্রশ্নে ছবি রং করো, ছবিটি নিয়ে 3টি বাক্য লিখো। ছবিটি আমরা আমাদের রং পেন্সিল দিয়ে আমরা সেটা রং করে নেব, যেরকম যার পছন্দ সেইভাবে গাছের পাতার রং কেমন হয়, রাস্তার রং কেমন হয়, রাস্তা কীরকম হয়, ঘাসগুলো কীরকম রঙের হয়, সেগুলো আমরা আমাদের গ্রামে যেহেতু আমরা দেখতে পাই সেগুলো দেখে আমরা করব। তো প্রথমে এখানে বলা হয়েছে 3টি বাক্য লিখো। প্রথম বাক্যটি হচ্ছে গ্রামের পাশ দিয়ে একটি রাস্তা চলে গিয়েছে। হ্যাঁ, একটা রাস্তা গিয়েছে দেখছি আমরা। তারপরে 2 নম্বর বাক্য হচ্ছে রাস্তাটি চওড়া ও আঁকা বাঁকি, একটু বেশ চওড়া আছে, বাঁকা আছে। 3 নম্বর হচ্ছে রাস্তার পাশে বড় বড় গাছ আছে। হ্যাঁ, রাস্তার পাশে বড় বড় এখানে গাছ আছে। আমরা একটু ওয়েট করব। 3 নম্বর বাক্যে কিছু ভুল ছিল, সেটা আমি সংশোধন করলাম, সেজন্য একটু সময় নিয়েছি। তারপরে আমরা চলে যাব এখানে 2 নম্বর প্রশ্নে, আঁকো রং করো একটি বাক্য করে লিখো। এটা আমরা ছবি আমরা নিজেদের মতো দেখে দেখে যা আছে সেম, এই পাশে খরগোশের ছবি আছে সেটা দেখে আমরা পাশে লিখবো, ছবি আঁকবো। ঠিক এই জায়গাতে ছবিটা আমরা এঁকে দেবো। এঁকে দেওয়ার পরে পাশে আরেকটি ছবি আছে পাখির, সেই পাখির ছবিটি আমরা আঁকবো। পাখির ছবিটি আঁকা যখন হবে তখন আমরা তারপরে কালার করব। হ্যাঁ, আমি বাক্যটি লিখে দিয়েছি, সেই বাক্যটি দিয়েছি যে বার্ড, সেটা আমরা করে দেব। তারপরে 3 নম্বর, 12 সংখ্যাটিতে কত রকমভাবে করা যায় লিখো। এখানে আমি করে দিয়েছি। 12 সংখ্যাটি প্রথমে করা আছে, চার রকম করা যায় করে দেওয়া আছে। আমি এখানে করেছি 12কে প্রথমত আমরা 5 7 5 12 হয় যোগ করলে, ভাগ 3 12 36 হয়, এটা হয়ে যায়। ভাগ করলে বিয়োগ 16 সঙ্গে 4 বিয়োগ করলে 12 হয় এবং 6 দুগুণে 12 হয় গুণ করলে, এটা পরস্পর করা আছে। আমরা তারপরে 4-এর ক, ছড়াটি অঙ্গভঙ্গি করে দেখাও। এটা আমাদেরকে স্কুলে প্র্যাকটিক্যালে আমাদেরকে দেখাতে হবে, এই ছড়াটার আমাদেরকে অঙ্গভঙ্গি করে মাস্টারদের সম্মুখে, সেটা আমরা স্কুলে দেখাবো যদি আমাদেরকে দেখাতে বলে। তারপরে আমাদের খ প্রশ্নে এ দিয়ে ঘর আঁকো। এ দিয়ে আমাদেরকে একটি ঘর আঁকতে হবে। আমি সাধারণত একটি দেখিয়ে দিচ্ছি এ দিয়ে কীভাবে একটি ঘর আঁকবো। প্রথমে আমরা এভাবে একটি এ এই যখন করব এর এভাবে এ হয়ে গেল। এবার বাসে এভাবে আমরা দাগ দিব, দেওয়ার পরে এভাবে দাগ দিলাম। তারপরে আস্তে আস্তে যখন আমরা এভাবেই করব তখন আমাদের একটা ঘর হয়ে যাচ্ছে এভাবে। হ্যাঁ, এ দিয়ে আস্তে আস্তে আমরা সুন্দর করে রং করে আমরা যদি করি এভাবে একটা এ দিয়ে ঘর হয়ে যাচ্ছে। তারপরে আমরা 4 দিয়ে কিছু আঁকো, ফুল আঁকতে পারো। এখানে একটা আমরা 4 লিখব। 4 যখন এভাবে লিখবো, লেখার পরে 4-এর পাশে অন্য কিছু করে দেবো, বিভিন্ন রকম কিছু করে দিয়ে একটা ফুল করে দিতে পারি। এটা আমরা কালার যখন করব তখন একটা সুন্দর দেখতে আসবে। এটা একটা 4 দিয়ে ফুল আঁকানো হলো। এভাবে আমরা নিজেরাই খাতাতে তৈরি করব। আমাদের মানে দ্বিতীয় শ্রেণীর পার্ট ১-এর, আমাদের দ্বিতীয় শ্রেণীর পার্ট ১-এর সেটা কমপ্লিট হয়ে গেল এবং পার্ট 2 এর ভিডিওটা আমি আপলোড করে দিয়েছি। আপনারা ভিডিওটা আমার NF HELP এই চ্যানেল থেকে আপনারা সার্চ করে দেখে নিতে পারেন। আমি পার্ট 2 1টা আবার আপলোড করে দিচ্ছি, আপনারা ভিডিওটি প্রথম এবং শেষ থেকে দেখবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং অন্যান্য ক্লাস 1 তারপরে 3 4 অন্য ক্লাসের প্রশ্নোত্তর পর্ব পাওয়ার জন্য আপনাদেরকে শেষের বেলায় বলি, আপনারা সকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।